হ্যাঁ, তা দুপুরবেলা যাবি না?
কটা বাজে রে দিদি?
দেখছি, দাঁড়া। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা জানাই। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 10টা, 10টা বাজতে 2 মিনিট বাকি আছে। তো আমরা যাচ্ছি বোনের বাড়িতে। আর ছোট বোন আগেই আমার কালকে রাত্রে এসেছিলো আমার বাড়িতে, আর বোনের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে। তোমরা আমার সাথে চলো, সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আজকে আমরা অনেক সকাল সকাল উঠেছি। এই সময় আমরা প্রায় ঘুম থেকে উঠে যাই চা খাওয়ার পর।
চা খাই,
আজকে আমরা ভাত খেয়ে নিই। কি ফার্স্ট, আমরা পারলে সব পারি। নারী, আমরা নারী, আমরা সব পারি।
নারী সব পারি। এই যে ভো গাড়ি বের করে রেখে দিয়ে গেছে, দেখো। এই যে আমরা এখন এই গাড়িতে উঠবো দুইজনে। ওমা, ওর যে দেখলাম যে বেরিয়েছে, ও আবার গেল কোথায়?
ও মনে হয় মাথায় কালি করতে গেছে, ও মনে হয় মাথায় কালি করতে গেছে।
হ্যাঁ,
এ বাবা, আমাদের ধুলো খাওয়াতে খাওয়াতে নিয়ে যাচ্ছে। এই গাড়িটা গেল না, গাড়িটা ধুলো খাওয়াতে হলো। ই বাবা, কি ধুলো, সত্যি তো ধুলো খাওয়াতে খাওয়াতে আমাদের নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি নেমন্তন্ন বাড়ি, প্লাস আমরা যাচ্ছি, আমাদের আজকে একটা কাজ আছে, রান্নার কাজ আছে, রান্নার কাজ করতে যাচ্ছি, প্লাস নেমন্তন্ন বাড়ি যাচ্ছি।
এই অ্যাসিস্ট্যান্ট আমি হেল্পার।
একটু বেশ দূরের রাস্তা বেশি হলে ভালো হতো, কাছাকাছি হয়ে গেল।
এই সামনে টার্নিং।
আমার বাড়ির থেকে আমার বোনের বাড়ি পায়ে হেঁটে গেলে 15 মিনিট লাগে, আর বাইকে গেলে কত মিনিট লাগে তোমরা তো বুঝতেই পারছো। তো আমরা সেইটাই খুব মজা করতে করতে যাচ্ছিলাম। তো বলছিলাম যে একটু দূরে হলে আর একটু মজা হতো। তা ভো কী করলো জানো তো, বোনের বাড়ির সামনে রাস্তার থেকে আর একটু এদিক ওদিক ঘুরিয়ে তারপরে আমাদেরকে বোনের বাড়িতে নিয়ে আসলো। কিন্তু এত মজা করতে করতে গেলাম না, ভীষণ ভালো লাগলো। আর তোমাদের সঙ্গে যাচ্ছি বলে, মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি বলে আরও বেশি ভালো লাগছে।
সামনে যদি পড়া থাকে ভালো হতো। পড়া আছে না।
কালকে বুধবার। এই আর না না না, এবার ঢোকাবে ঢোকাবে।
পথের কোথা দিয়ে যাচ্ছে ও?
এ আবার অন্য রাস্তায় ঢোকাবে, আবার আমাদের অন্য রাস্তায় ঢুকিয়ে পথটা একেবারেও কম না, এখন মনে হচ্ছে পথটা একেবারেও কম না। চলো এবার গিয়ে দেখা হবে, আর ওই বাড়িতে গিয়ে রিয়াকশনটা তোমরা দেখো, আমরা দেরি করে যাচ্ছি বলে।
কেন দেখলি না? ভয়।
গেছি দেখো রানী চোখ মুছছিস কেন রানী? কি হয়েছে মাসিমাকে?
আমার ওই বোম্বে গেছি না, বোম্বে গেছি
হ্যাঁ ও
আরে খাদ্য বেঁচে আবার।
তাই ওই ঘুরে যেমন জামানো চলে যা, চলে যা, চলে যা,
এই আসতে নিয়ে যাবি গাড়ি।
আসতে নিয়ে যা।
আমারে মা আমারে দে 150 টাকা করে দে।
এই আমি রান্নার কাজটা পেলাম না রে, 1 ঘন্টা লেটের জন্য রান্নার কাজটা হলো না, আমার রান্না শুরু হয়ে গেছে।
তো কালারই তো হয়নি সন্দেশটা।
কিছু এখনো দিইনি, শুধু ওই কাঁচা মশলা কটা দিয়েছি, লঙ্কা টঙ্কা গুঁড়ো টুড়ো।
তা তুই রান্না বসালি কেন? আমি তো বলেছি 9টায় আসবো, সেখানে 10টা হয়েছে। করে দিতাম কি না দেখিস একটার মধ্যে, আর তো হবে না।
পেঁয়াজ বেটে দিয়েছিস
এত এত ব্যস্ত কিসের? আমি তোদের 12টা 12:30টার মধ্যে হয়ে যেত।
কেন? পেঁয়াজ বেটে দিবি না?
আমার দায়িত্ব আছে না, আমাকে যখন বলেছিস,
পেঁয়াজ বেটে দিতে হয়।
বিরিয়ানিটা আমি সব বেটেই দিই।
আমারে যখন বলেছিস, আমার ঠিক একটা দায়িত্ব ছিল। কি বলিস রানী তুই? এ রানী কি বলিস, আমার দায়িত্ব ছিল কি না?
যা সেই তোর সেই আরে ভিডিও করে।
নম্বরই কি এক বলি,
হ্যাঁ এটা আমি তুই দুই নম্বরের কথা কম বলিস।
আমি যেটা বলি এক নম্বরই বলি।
হ্যাঁ পারবো না ভাই, পারবো না, মিটে গেল সঙ্গে।
পারবো না পারবো না, করবো করবো,
হ্যাঁ যেটা করতে পারবো না আমিও বলে দিই ভাই পারছি না, আমি পারবো না, মিটে গেল। মশলা কষিয়ে এসেছে।
করবো করবো বলবো, আর লাস্টে গিয়ে মুহূর্তের সময় তখন অস্বীকার করবো।
আরে লাস্ট ফিনিশিং টাচ তো আমিই দেবো।
ফিনিশিং টাচ কি আনটাচ
সেটা ঠিক আছে।
টেনশন করিস না, টেনশন নাই, not tension.
আমার জানার দরকার নেই। সে তো সকালবেলা মিঠুদি তো বলেছে ও এসে রান্না করবে, আমার তো জানি আমার রান্নার কোনো টেনশন নেই, আমি যতটুকু পারি মিঠুদিকেও তাই বলেছিলাম যে মিঠুদি আমি যতটা পারি আমি গুছিয়ে রাখবো, তুই শুধু এসে রান্না করবি।
আমরা কটায় ঘুম থেকে উঠেছিস জানিস? আরে মাংস মাংস খাসির মাংস স্পেশাল, স্পেশাল খাসি,
কি আমি তোরে বলিনি আগের দিনকে যে আমি যতদূর পারবো আমি সকালবেলা তোর জন্য গুছিয়ে রাখবো, কেন
হুম
স্পেশাল খাসির মাংস।
এসে সবকিছু গুছিয়ে একসঙ্গে করা তো সম্ভব না।
দেখো কাণ্ড, তোমাদেরকে আসল কথাটাই তো বলা হয়নি, কিসের জন্য এসছি নেমন্তন্ন খেতে।
এইটা হচ্ছে আমার।
হ্যাঁ, আজকে আমার বোনের ছেলের বিবাহবার্ষিক, আর বছর ঠিক এই সময় বিয়ে হয়েছিল। ভিডিও দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে দেখতে পারো। আর দৃশ্যটা কেমন লাগছে, আমার তো মনটা পুরো ভরে উঠেছে, খুবই ভালো লাগছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি সারা জীবন যেন ওদের এরকম ভালোবাসায় আর সুখের দিনগুলো কেটে যায়। তো বৌমা আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, আমাদের সবারই খুবই ভালো লাগছে। আর বৌমাকে আমরা মেয়ের মতনই ভালোবাসি, মেয়ের মতনই দেখি। জানি বৌমা মেয়ে হয় না, তবুও ভালোবাসলে মেয়ে হবে না কেন বলো, মেয়ের মতন তো হবে। ভালোবাসা দিলে সব কিছু পাওয়া যায়। তোমরা ওদেরকে আশীর্বাদ করো বড়রা, আর ছোটরা অনেক ভালোবাসা দিয়ে ওদের জীবনটা যেন আরও সুখময় হয়ে উঠবে, ওরা যেন এরকমই মিলেমিশে থাকতে পারে। তারপরে তো দুপুর হয়ে গেল, আর যেটা উদ্দেশ্যে আসা মেন হলো খাওয়া দাওয়া বলো। সব জায়গায় খাওয়া দাওয়াটা যদি খুব ভালো হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। সবাই দেখো লাইন দিয়ে প্রথম ব্যাচ খেতে বসেছে। তো রান্না মোটামুটি তো বলেছে সবাই ভালো হয়েছে, সবাই মিলেমিশেই আমরা রান্না করেছি, কেউ একা করিনি, সবাই একটু একটু করে সব কিছুতেই হাত লাগিয়েছে। তো প্রথম ব্যাচে এরা বসে পড়েছে খেতে, তো দ্বিতীয় ব্যাচ, দুটো ব্যাচ হবে আর একটা ব্যাচও হবে, মানে বেশি লোক তো বলেনি, আমরা নিজেরা নিজেরাই বউ মানে আমার যে বৌমা আর কি শর্মিষ্ঠা ওর নাম, ওর বাপের বাড়ির দু একজন আছে, আর আমরা আমরা বোনেরা বোনেরা, এই আর কাউকে কিন্তু বলা হয়নি। এই সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করা যা। সামনে তোমরা আর একটা সুখবর পাবে, তার জন্যে আর বেশি এই আয়োজনটা করা বড় করে করা হয়নি, সেটার জন্য আমার ভিডিও দেখতে হবে, পরের সুখবরটা তোমাদেরকে দেব। তো চলো দেখো আবার খাওয়া দাওয়াটা চলছে, আর আমি বসে টিভি দেখছি। আর আজকে দুঃখের বিষয় না, সত্যি আমি এটা দুঃখের বিষয় বলবো না, কারণ এটা আমি নিজেই বেছে নিয়েছি না, আমার এটা রীতিটা আমি নিজেই বেছে নিয়েছি নিয়মটা, এটাকে আমি দুঃখ বলবো না। সবাই দুঃখ পাচ্ছে, আমি বলি দেখ তোরা এটা দুঃখ পাস না, কারণ আজকে মঙ্গলবার, আমি আজকে নিরামিষ খাই। তো আমার খাওয়ার মধ্যে কিচ্ছু নেই, যে সবাই যে মিলেমিশে খাচ্ছে ভালোবেসে, এটাই কিন্তু বেশি ভালো লাগছে। আর ওরা তো একটু করবেই, কিন্তু আমার কিন্তু সত্যি একদমই ভালো লাগে না এটা, কারণ আমি এটা নিজের মন থেকে বেছে নিয়েছি। এটা তো আমাকে কেউ শাস্তি দিচ্ছে না, কেউ জোর করেও বলছে না, তাই না? এটা আমি নিজের মন থেকে বেছে নিয়েছি। দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দ্বিতীয় ব্যাচের খাওয়াও শুরু হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া তোমরা দেখতে লাগো। আজকের বাকি দিনটা এরকমই হৈ হৈ করে কাটিয়ে দেবো। ছোট্ট একটা ভিডিও দিলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থেকো। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা।